Hello guys, so welcome to my another tutorial, and আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউবে কাস্টম URL create করতে পারেন। আর আমি আজকে আসলে খুবই এক্সাইটেড because হচ্ছে আজ আমার চ্যানেলটাতে 100 সাবস্ক্রাইবার হয়ে গেছে, হ্যাঁ 101 জন। সো আজকে আমি আসলে কাস্টম ইউআরএলটি করতে পারবো, কজ হচ্ছে 100 জন সাবস্ক্রাইবার ছাড়া কাস্টম ইউআরএলটি করা যায় না। সো এটার জন্য যা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সেটিংসে যেতে হবে। হ্যাঁ, সেটিংসে যাওয়ার পর আপনাকে অ্যাডভান্সে ক্লিক করতে হবে। অ্যাডভান্সে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে যে you are eligible for a custom URL, claim it here. So এটা আসলে 100 সাবস্ক্রাইবার ছাড়া পসিবল না। সো আপনার যখন 100 সাবস্ক্রাইবার হয়ে যাবে তখনই আপনি করতে পারবেন, 100 সাবস্ক্রাইবার অথবা 100 সাবস্ক্রাইবার বেশি। সো এটার জন্য এখানে ক্লিক করি। সো দেখেন এখানে আসলে আমারটা ওরা অটোমেটিক বানিয়ে দিয়েছে। হ্যাঁ, সো এটা আসলে যদি আমি চেঞ্জ করতে যাই আমি করতে পারি কি, বাট একবার যদি আমি চেঞ্জ করে এখানে আমি এটা এরকমই থাকবে ab creation, এটা আপনি এটার সামনে আসলে অনেক কিছু দিতে পারেন, যেমন সাপোজ আপনি বিডি দিয়ে দিলেন, হ্যাঁ বিডি দিলেন, তো আপনি এটা আপনার ইচ্ছা আসলে। কিন্তু আসলে আমার এবি ক্রিয়েশনে যদি আমি সিঙ্গেলভাবে পাই তাহলে আমি এটাই রেখে দেবো। আর একবার যদি আমি চেঞ্জ ইউআরএলটা চেঞ্জ করে ফেলি, হ্যাঁ অন্য কিছু দিয়ে তারপর আমি এটাকে ব্যাক করতে পারবো না। সো আপনারা যদি আপনার যখন ইউআরএলটা আসবে তখন যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে ইচ্ছা মতো দিয়ে দিন আপনাদের পছন্দ মতো, দেন আপনারা চেঞ্জ ইউআরএল ক্লিক করলে ওটা হয়ে যাবে। হ্যাঁ, সো আমি আসলে করলাম না, কারণ একবার হয়ে গেলে আর নেক্সট সময় করতে পারবো না। সো এটার জন্য আমি এটাই ঠিক আছে। এটা যদি আমি পেয়ে যাই, সিঙ্গেল পেয়ে গেলে তো ভালোই, বাট এখন আমি বুঝতে পারতেছি না যে আসলে এটা সিঙ্গেল পাবো কিনা। সো আমি চেঞ্জ ইউআরএল গেলাম, কনফার্ম চয়েস, এরপরে দেখেন এখানে লেখছে once you confirm this custom URL you can change it again or transfer the URL for someone else. Okay, so এটা পসিবল না, তাই আমি আসলে আপনাদেরকে দেখালাম না। আপনারা যে সিস্টেম দেখিয়ে দিলাম এটার মাধ্যমে আপনারা করে নেন যদি আপনারা কিছু সামনে কিছু দিতে চান। সো দেখি এটা আসলে পাওয়া যায় কিনা। আচ্ছা, this channel does not exist, এটা দেখে আবার ভয় পাবেন না, কারণ এটা হচ্ছে গুগল কোনো লিঙ্ক অথবা প্রোফাইল পিকচার চেঞ্জ করেন অথবা আপনার চ্যানেল আর্ট চেঞ্জ করেন, চ্যানেলটা ইমিডিয়েটলি দিয়ে দেয়, বাট প্রোফাইল পিকচার আর হচ্ছে লিঙ্কের ক্ষেত্রে একটু সময় লেট করে। সো এটা ভয় পাওয়ার কিছু নেই। আমার লিঙ্কটা আসলে অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে, দেখেন এখানে ab creation. হ্যাঁ, এখন থেকে আমি যদি এই লিঙ্কটাকে কপি করে এখানে পেস্ট করে দেই তাহলে দেখেন এই যে ডিরেক্ট আমার চ্যানেলে চলে যাচ্ছে। সো thanks for watching. আর হচ্ছে আজকে আসলে আমি খুবই এক্সাইটেড কথা হচ্ছে আমি 100 100 জন সাবস্ক্রাইবার পেয়ে গেছি। আর আসলে এটা যদিও সাবস্ক্রাইবার সংখ্যাটা কম, বাট আমার কাছে আসলে অনেক বেশি অ্যাজ এ ফার্স্ট টাইম। হ্যাঁ, সো আসলে আপনার আগের মতো এভাবেই আপনার চ্যানেলটির সাথে থাকবেন। আর হ্যাঁ, যারা আসলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে নিন। কারণ হচ্ছে আপনারা এভাবেই প্রত্যেক দিন না হলে সপ্তাহের মধ্যে অ্যাটলিস্ট 3-4টা ভিডিও আপনার টেক রিলেটেড পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো কিছুতে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। So thanks for watching.